আমি আজকে আপনাদের সবার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অনেকেই দেশের বাহিরে স্টুডেন্ট বিষয়ে হচ্ছে আসতে চান পড়াশোনা করার জন্য। এটা আমি মনে করবো সেই স্টুডেন্ট প্লাস তার ফ্যামিলি, বাবা মা দুজনের সবার জন্য এই ভিডিওটা হচ্ছে আমি মনে করি গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটা না দেখে দেশের বাহিরে স্টাডি করতে আসাটা ঠিক হবে না। কারণ কি, যে কোনো কাজ করার আগে নিজেকে প্রিপারেট করাটা সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা যে যে কোনো ধরনের কাজই হোক না কেন। আর এটা হচ্ছে দেশের বাহিরে আদার্স একটা কান্ট্রি, ল্যাঙ্গুয়েজ, কালচার কোনো কিছু আমাদের দেশের মতো না, ঠিক আছে, ডিফারেন্ট। সো নিজেকে একটু অন্যরকমভাবেই হচ্ছে প্রিপারেট করতে হয়। সো সেই জন্য হচ্ছে মাইন্ড সেট আপের ব্যাপার যদি আমি বলি, নাম্বার ওয়ান, আপনাকে হচ্ছে এসএসসি পরীক্ষার পরেই হচ্ছে টোটালি আইএলটিএস এর জন্য প্রিপারেশন নেওয়া, ইন্টারমিডিয়েটের পরেই আইএলটিএসটা কমপ্লিট করা, এটা তো ঠিক আছে। দেন তারপরে হচ্ছে নিজেকে গুছানো, হ্যাঁ, কারণ আমাদের দেশে হচ্ছে টাকা হলেই হেল্পিং হ্যান্ড পাওয়া যায়, হেল্প করার জন্য ফ্যামিলি, রিলেটিভ সবাই থাকে। বাট দেশের বাইরে কিন্তু এরকম না। দেশের বাইরে টাকার চেয়ে হচ্ছে আপনার সময়ের ওরা হচ্ছে বেশি ভ্যালু দেয়, তো সময়ের মূল্য এদের কাছে অনেক বেশি। সো এখানে হচ্ছে যত ইজিতে মানে কম সময়ে কাজ করা যায় এটা। আর এখানে অসুস্থ হলে দেন হচ্ছে খাবার, কথাবার্তা বলা, কমিউনিকেশন যেটা, সব কিছুই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আর আমরা যেহেতু অন্য কান্ট্রির মানুষ, আমাদের ল্যাঙ্গুয়েজ ডিফারেন্ট, সো আমাদের জন্য এটা তো সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট। আর একটা মানুষ যখন ল্যাঙ্গুয়েজ জানে না তখন কিন্তু সে টোটালি হচ্ছে শব্দ বাক মানে বোবা বলে না, এরকম টাইপের। সো বোবা মানুষকে কথা বলতে পারে না, সব শুনতে পারে। তো শুনলেও বোবারা বুঝে নিজেদের ভাষার হলে, বাট আদার্স কান্ট্রি ওরা কি বলে একটু বোঝাও যায় না। সো আর যদি সেক্ষেত্রে কানাডা, আমেরিকা, ইউকে অ্যান্ড হচ্ছে নরওয়ে, ফিনল্যান্ড হয়, তো এইসব কান্ট্রিতে ইংলিশটা চলে মোটামুটি। বাট যদি ফ্রান্স, ইতালি, পর্তুগাল, স্পেন এইসব কান্ট্রিতে হয়, দেন হচ্ছে এরা হচ্ছে এদের ল্যাঙ্গুয়েজটা ইউজ করে। আর এরা না অনেকেই ইন্টারন্যাশনালি স্টুডেন্ট বললে অনেকে হেল্প করতে আসে, বাট এরা ইংলিশ জানলেও না এরা বলতে চায় না। এরা এদের ভাষাটাকে কি এত বেশি পছন্দ করে, এরাও ওদের ভাষাতেই কথা বলতে খুব পছন্দ করে। আর অনেক স্টুডেন্টের ধারণা বা অনেক গার্ডিয়ানের ধারণা যে অমুকের মেয়ে বিদেশে গেছে পড়াশোনা করতে, অমুকের ছেলে বিদেশে গেছে, সে পড়াশোনা শেষ করেছে, ভালো ওয়ার্ক করতেছে, বাড়ি কিনেছে, গাড়ি কিনেছে। আসলে না, এত ইজিতে না, এত ইজিতে সব কিছু পাওয়া যায় না। কারণ দেশের বাহিরে নিজেকে সেট করা, পড়াশোনা করা, রান্না বাড়া করা, তারপর হচ্ছে সব কিছু কিন্তু একাই সেলফ নিজেকেই করতে হয়, কেউ কিন্তু হেল্প করার মতন নাই। সো এই লাইফটা আসলে অনেক কষ্ট, যে এই লাইফটা লিড করে সেই জানে যে এটা কত কঠিন একটা লাইফ। আর পড়াশোনার ব্যাপারে যেটা বলবো, আমাদের বাংলাদেশের থেকে ডিফারেন্ট পড়াশোনা যেহেতু, হ্যাঁ, সেক্ষেত্রে হলো এরা এভরিডে হচ্ছে ইউনিভার্সিটি যেতে হবে, এরা অনেক অনেক বেশি অ্যাসাইনমেন্ট দিতে হয়, দেয়, এগুলো কমপ্লিট করতে হয়। দেন হচ্ছে অবশ্যই ফিনান্সিয়াল ব্যাপারে সাপোর্টের জন্য হচ্ছে নিজেকে ওয়ার্ক করতে হয়, ওয়ার্ক করতে হয়। সো সব কিছু মিলে আসলে এইটা হচ্ছে একটা আরেকটা যুদ্ধ, লাইফের আরেকটা যুদ্ধ। সো এই যুদ্ধের জন্য আগে নিজের কে প্রস্তুত করতে হবে, অনেক অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হয়। হ্যাঁ, আর আমি এই লাইফটা লিড করতেছি তো আমি জানি যে এই লাইফটা আসলে কত কঠিন। হ্যাঁ, এরকমও হয় যে একবেলা সারাদিন একবেলা খেয়েই হচ্ছে এই সারাদিন পার করে দিলাম, কিন্তু খাবার আছে, রান্না করা আছে, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, খেতে পারতেছি না, কারণ এই যে আমাদের সময়টা নাই। কারণ আমরা তো এই ধরনের কান্ট্রির কালচারের সাথে মানে আমরা অ্যাডজাস্ট না, যার জন্য আমরা পারি না। আমরা করি কি, সব কিছু মিস করে ফেলি। এটা আরেকটা বলবো, অনেক স্টুডেন্ট আছেন যে যারা ভাবেন যে না একবার যাইতে পারলে হয়েছে, তারপরে ম্যানেজ করে নিতে পারবো। এটা আসলে না, এভাবে কেউ ভুলেও এভাবে দেশের বাইরে চলে আসবে না। কারণ কি, ম্যানেজ করতে পারবো এটা, এই কথাটা বলা কিন্তু খুবই ইজি, কিন্তু করা কিন্তু এত ইজি না। কারণ এটা আমার নিজের দেশ না, এখানের কোনো লোকজন আমার নিজের আপনজন না। আর বিদেশে বাঙালি, বাঙালিরা আরও বেশি খারাপ হয়, এরা কখনোই কাউকে হেল্প করে না। কারণ এক বাঙালি চায় যে আর এক বাঙালি যাতে ভালো কিছু করবে, ওর চেয়ে ভালো করে ফেলবে। এই যে বাঙালিদের মনে যে জেলাসি থাকে, এরা কখনোই হেল্প করে না, জানেন ভাই, এরা সত্যিই হেল্প করে না। আর হচ্ছে বাঙালির পাশাপাশি ইন্ডিয়ান হচ্ছে, তারপর হচ্ছে অ্যানাদার কান্ট্রির পিপলগুলো, এরা একটু হেল্পফুল। বিশেষ করে আমি চাইনিজদেরকে দেখেছি, ওরা খুবই হেল্পফুল। আমার অনেক চাইনিজ ফ্রেন্ড আছে, আমি বাহিরে কোনো বাঙালি ফ্রেন্ড নাই, আমার কোনো স্টুডেন্ট কোনো বাঙালি কারোর সাথে আমি রিলেশন রাখি না, because of হচ্ছে বাঙালিরা হচ্ছে সেলফিশ। সো কেউ যদি এরকম আসেন অবশ্যই আমার কথাটা, টিপসটা মানবেন যে বাঙালিদের সাথে ফ্রেন্ডশিপ করবেন না, কারণ এদের বাঙালির সবচেয়ে নিকৃষ্ট জাতি হচ্ছে বাঙালি। কারণ এরা মনের মধ্যে এত বেশি হিংসা থাকে, এটা কল্পনা করা যায় না। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে এই যে খাবার, যারা খুব বেশি খাবার মানে খেতে পছন্দ করেন, আছে না এরকম, আছে অনেক লোকে আছে, তাদের জন্য এই দেশটা কিন্তু খুবই কঠিন। কারণ আপনি নিজের মতো করে খাবার খেতে পারবেন না, আর হচ্ছে রান্না করার ব্যাপার থাকে, আর সব কিছু সবসময় পাওয়াও যায় না, পাওয়া গেলেও অনেক বেশি এক্সপেন্সিভ। কারণ আমাদের সবারই কিন্তু আসলে ফিনান্সিয়াল ব্যাপারটা দেখতে হয়। এটা আরেকটা ব্যাপার হচ্ছে, ড্রেস আপের ব্যাপার। এখানে ড্রেস আপও অনেকে আসলে আমরা বাংলাদেশে যে যেভাবে ড্রেস পরতে অভ্যস্ত, আমরা কিন্তু আসলে চাইলে মানে একটা কান্ট্রির একটা কালচার, একটা ড্রেস অ্যাডাপ্ট করা এত সহজ না, এগুলোর জন্য টাইম লেগে যায়। সো বিদেশে এসে এগুলোর জন্য টাইম ওয়েস্ট না করে আমি মনে করব বাংলাদেশে নিজেকে সেট করা উচিত। সো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, please subscribe করবেন। অ্যান্ড যদি আমার এই ব্যাপারে আরও যদি কোনো আপনাদের ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেন হচ্ছে আমি এই ব্যাপারে আরও অনেক আপনাদের জন্য ভিডিও মেক করব। আর যদি দেখি যে না আপনাদের কারো ইন্টারেস্ট নাই, দেন হচ্ছে তাহলে আমি আর এই ব্যাপারে ভিডিও করব না। আর একটা কথা বলি জানেন, আমি কিন্তু এই লাইফটা লিড করতেছি, আমি কিন্তু জানি যে আসলে কত কঠিন। তো ভালো থাকবেন, বাই বাই।